কলই নাড়াবিটি ফাঁসে থাই আমার এদিকে ঘুরাইছে আর কত দেখলে কত বড়ো কুজলু হুজুর আমি কলই নাড়ছে উনটা মলিয়ে উনি নিচে দিয়ে যায় আস্তে আস্তে ও আমার হে বিপদে ভেলাবে বলে কলই নাড়ছে আমি বিপদ থেকে ফাঁস কাটি চলে যাচ্ছি বলে আমার রাগ আর আমার একটা হুজুর হুজু সব এলাকায় রাস্তার উপরে দান নাড়ে কলই নাড়ে গম নাড়ে ফসল নাড়ে আছে নাকি আছে না অন্য আসে ঠেলে ঠেলে খালে নদী ফেলাই দিবেন রাস্তা কি তোমার কোলাই না আদরে উঠন বানাইছে নাকি আমাকে ওই বসে গোপালগঞ্জ যাইতে আমার বাড়িতে গোপালগঞ্জ যাইতে এক গ্রামের না মানিহার হিন্দু জুমসা এই রকম উসরে খেসারি কোলাই নাড়ছে আমি যাচ্ছি মোটর ওর মধ্যে কোনো মতে মোটর সাইকেল ঢুকতে পারবো না এর মধ্যে

আর ফসল সাইডে হলি মহিলারা সব নিয়ে রাস্তায় চলে যাবে আল্লাহ রে কই যে আল্লাহ দান দাও কলই দাও মুসড়ি দাও দুনিয়া দাও পিএস দাও সবটা দাও আল্লাহ কয় তোরা তো দোয়া হরিস যে দেশে যদি সাইড হয় তাহলে তোমরা সাইড কালেকশন হতে পারো কিন্তু ফসল সাইডে দিলি দাও যে রাস্তায় যে ড্যান্স করতেছে দিন বরে রাস্তায় মলি ব্যাঙ্গি থুইছে আমরা মলি টলি দিয়েছি আগে তো মল তো গরু দিয়ে এখন মলের অফিসার দিয়ে প্রাইভেট কার্ড দিয়ে বড় বড় অফিসার মুক্তি সব মহাদেশ গিয়ে জুড়িয়ে দেশে গরুর মতো আমরা মইলে টইলে থিয়ে যাব সন্ধ্যের আগে আসরে পরে যে মহিলা কুলো নিয়ে করতে তালে আল্লাহকে দান দেব কি দিলি তো নিয়ে রাস্তায় না সাথে তালে তাও ফসল চাটে দিল্লি রাস্তায় উঠে যাও ফেলা যাবেন ঠেলিয়া হিমাচতুল আজাহানির তারিখ এটা ইমানের অঙ্গ কেন আপনি নাড়বেন রাস্তায় আপনার বাড়ি নাড়েন এই রাস্তা যদি পাকা না হতো মাটি হতো তাহলে কেতেন সে সময় তো আসতেন না এই জন্যই জায়গায় জায়গায় যে এলাকায় ফসল বেশি না সেই এলাকায় দোয়া করি আল্লাহ এই রাস্তার জন্য ভেঙ্গি সিঁড়ে সুরমার হয়ে যায় যাই আমরা খলিতি ঘড়িতে গেলাম তারপরে ওই ফসল তো নাড় বসতে নাড়তি হতে যায় এবার দোয়া করা ছাড়ান দিছি নবিয়া পাক কে আল্লাহ পাক বলেন ওয়া ইননাকা লাআলা ওয়া ইননা মামনুন আপনার জন্য অপরিসীম ও बेशিমাহিন নিয়ামত পুরস্কার প্রতিদান আমার পক্ষ থেকে রয়েছে হে নবী আপনি এক নম্বর পুরস্কার নিয়ে নেন ও ইননাকা লাআলা খুলুকিন আজিজ জে যা বলে বলুক কিচ্ছু আসে যায় না আপনি সর্বোত্তম চরিত্রের দুকে অধিকারী আড়াই লক্ষ নবী রাসূলের আরে দুনিয়ার সাধারণ মানুষ বাদ দাও আড়াই লক্ষ 3 লক্ষ নবী রাসূলের চরিত্র তো বাস করা চরিত্র এই তিন লক্ষ নবী রসুলের চরিত্রকে এক জায়গা করলে যতটুক হয় আমার একা নবী একার চরিত্রে তার সাইতে সুন্দর ঠিক কিনা এই নবী হে যুবক আমার দিক শুনছো না খেয়াল করো এই রবি আল্লাহর চরিত্র তুমি অর্জন করবা তুমিও দামি হয়ে যাবা কত বলবো নবী আল্লাহর চরিত্র আমি দুই তিন ডি বলে শেষ করে দেব এর মধ্যে লাকত ভাই চলে আসবে আপনাদের বলেন একত্রিশে জানুয়ারি না এই তারিখটা বললে অন্যদিন অন্য মাসের তা বছরের হবে না একত্রিশে জানুয়ারি জোর এখন না আরেকবার একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মনে থাকবে তো যাতে বুঝিয়ে না যান পরে আমি পড়াই নিলাম এরকম ঠিক আছে আমার নবীর চরিত্রের মধ্যে থেকে দু একটা চরিত্র আমরা শিখে নিলি ভালো হয় না হুজুর আল্লাহিসাম বলেন আমি ডাক বলি শিখে মেহমানদারিটা কারণ আমাকে তো গুরি ঘুরে খেয়ে বেরানো লাগে কলি আমাকে একটু লাভ হয় বর্তমানে আল্লাহর হামাতে আমার অন্য কোনো আজ আমলে কেউ আনুক আর না আনুক একটা ওয়াজ যা আমলে আমি খুব খুশি আছি আলহামদুলিল্লাহ এই যে ফিটে রস কবে করছি যে হানে যায় ফিটিয়া আর বাড়ির ফিটের চিন্তা লাগে না আমার ওরা কায় কাক না কায় না কাক দান চাল কিনে দিছি চিনি মিনি কিনে গুল মুড় দিয়ে ঘর দিছি তোমরা কয় পতি বানাই খালি খাও না খালি না খাও আমার অভাব নাই সিজনের শুরুতে শূন্য সিটে ভাজা সিটে দুধ চিটে গুড় সিটে তারপরে কি কয় এই গোস সিটেই খাইয়ে সত্যি করতে ছিল তারপরে সিরা গেঞ্জি সিরা গেঞ্জি চিত্রুটি এ খুব খাচ্ছি আল্লাহ রহমতে আইজ দুই জায়গা খাইছি আলহামদুলিল্লাহ নবী পাক বলে আমার দিক তাকান মানকান ইমানের অঙ্গ হাইসি উড়াই দিয়ে না আমার ওয়াজের সিস্টেমে আমাকে আল্লাহ তালা এইভাবে বাচন ভঙ্গি দিতে হাসাহাসির ভিতর দিয়ে কেউ রে অপারেশন করে নাড়ী বারো নিয়ে যাব আবার কেউরে মলম দিয়ে ঠান্ডা রি দিয়ে দেবো শেখ সাদির আহমতুল্লা বলেন বাহামদার বেহাস চোফাসে দেখে যার রাহাম আর হামনে হাস ডাক্তারের চিকিৎসা দুইরকমই মলমও আছে আবার অপারেশনও আছে

77 শাশবা আফিরাতিন ফি জুমা সাবুনা শোবা 77 টা শাকা ফা আফযালুহা এই 77 টা এই মানে এই দি ইমানের 77 টা শাখা কয়টা শাকা কিসের শাকা কিসের শাকা ইমানের কয় শাকা মনে থাকবে তো সাতাত্তরটা বলার সময় হবে না আজকে দুটো তিনটে কব একটা হলো আফজুলুহা এক নম্বর হল কাউলুলা এল্লাল্লা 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 হু মোহাম্মাদুর রসুল উল্লাহ এ জহান বিল কল ওয়া একরার বিল লিসান অন্তরে পরিপূর্ণ বিশ্বাস করা সব সবাই বলেন আল্লাহ আমার আল্লাহ আমার রব আল্লাহ আমার আমার রব কে এবাদত পাবে কে আল্লাহ ছাড়া কোন মাবুদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লা আর কোন নবী শেষ কে শেষে জোরে আছে এই কলেমা বলে ইकरार করা এটালে ইমানের এক নম্বর সর্বশ্রেষ্ঠ এরপর হুজুর বলেন ইমাতাতুল আযানিত তরীক খেয়াল করেন ইমাতাতুল আযানিত তরীক ইমানের একটা শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া রাস্তাতে একা নিট পড়ে রইছে পাউদে সরাই দিবেন একা ডাল নাই সরাই দেবেন আপনার ইমান তাজা হবে আরেকজন মানুষের খিদমতের জন্য কথা কন ঠিক না আর যে সব এলাকায় রাস্তার উপরে ধান নারে কলই নারে গোম নারে ফসল নারে আছে নাকি আছে না অন্না আছে ঢেলি ঢেলি খালের মধ্যে ফেলা দিবেন রাস্তা কে তোমার কলই না আপনি উঠন বানাইছিনি হ্যাঁ আমাকে ওই গোপালগঞ্জ যাইতে আমার বাড়িতে গোপালগঞ্জ যাতে এক গ্রামের নাম হিন্দু ঝুমচা এইরকম উঁচু ওই খেসারি কলই নাড়ছে আমি যাচ্ছি মোটর সাইকেল ওর মধ্যে কোনো মতে মোটর সাইকেল ঢুকোতে পারবো না এর মধ্যে ব্যান এলা আইসে এত আগে তো পাও ব্যান পাও ব্যানা তো বইছিল না এটা আমি মোটর ব্যান হইছে না সে মোটর ব্যান গতিতে গতিতে ডুবে দিয়েছে দিলে আটকে গেছে এখন মোটর ব্যান খ্যাট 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 করতেছে মোটর কাকা পারতেছি না আমি ঠেলা দাও আমি ওই যে সাইডে একটু ফাঁকা জায়গা ওই পাশে আমার মোটর সাইকেল তো দুই চাকা ওই দিক দিয়ে সে কলই নাড়া বিটি ফাঁসে আমার এদিক কিন্তু ঘুরাই সে আর কত দেখলে কত বড় কুচলো হুজুর আমি কলই নাড়া মলিয়ে থিও যে উনি নিচে দিয়ে যায় আমি হাসতে হাসতে লো হয়ে যাচ্ছে ও আমারে বিপদে ফেলাবে বলে কলই নাড়ছে আমি বিপদ থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছি বলে আমার বর রাগ আর আমার কা কুচলো হুজুর আসতাগফিরুল্লাহ ইবাদতুল্লাহ রাস্তায়ে কোলাই নালা ধান নালা যে কোন ফসল রাস্তায় রাস্তা থেকে নওয়া এটা সম্পূর্ণ হারাম জায়েজ নাই আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন গাড়ি වලরে কষ্ট দিচ্ছেন হাঁটা වලরে কষ্ট দিচ্ছেন কথা বলেন না কেন আর ফসল ছাইড়ে होली মহিলারা সব নিয়ে রাস্তায় চলে যাবে আল্লাহরে কই যে আল্লাহ দান দাও কোলাই দাও মুশরি দাও দুনিয়া দাও পিয়াস দাও সবটা দাও আল্লাহ তুরা মৌলভীরা তো দোয়া অরি যে দেশে যদি সাইডে হয় তাহলে তোমরা সাইডে কালেকশন হতে কিন্তু ফসল সাইডে দিলি ধর যে রাস্তায় যে ড্যান্স করতেছে দিন ভরে রাস্তায় মলি ব্যাঙ্গিত হয়েছে আমরা মলি টলি দিয়েছি আগে তো মল তো গরু দিয়ে এখন মলের অফিসার দিয়ে প্রাইভেট কার্ড দিয়ে বড় বড় অফিসার মুফতি সব মহাদেশ গিয়ে জুড়িয়ে গরুর মতো আমরা মলি টলি থিয়ে যাব সন্ধ্যের আগে আসরের পরে যে মহিলায় কুলো নিয়ে করতে তালে আল্লাহকে দান দেব কি দিলি তো নিয়ে রাস্তায় না সাথী তালে তাও

দলা হুজুর গেছেন বাহিদ্দের দলা হুজুর যাইয়ে গাড়িতে নামিয়েই পাগল হয়ে গেছে পেশাবের জন্য মিয়া পেশাব খানা কোন জায়গা মিয়া পেশাব খানা কোন জায়গা গেছে রাত্রি রাত সাতটা আটটার দিক আমি বললাম যে হুজুর বুড়ো মানুষ এইভাবে পেশাব সাফাই রাখলি পেশাবের ক্ষতি হয় কিডনির ক্ষতি হয় কয় যে বাহির দিতে রওনা দেওয়ার পরে একটু পরে পেশাব আছে কিন্তু রাত্রে যাচ্ছে গাড়িতে কোন জায়গা বসবো সেই বসার জায়গায় খুঁজে পেলাম না সারা রাস্তায় লজ্জাতে মনে করি যে নামিয়ে বসলি কেটা না কেটা জন্য দেখবে নে না কেটা জন্য দেখবে এই লজ্জাতে সারা রাস্তায় পেশাব করতে পারিনি রাতের বেলা বুড়ো মানুষ আর বাইকে ভাড়ার মোড়ে দেই যে পাঁচজন বোল হয়ে দাঁড়াইয়ে জামাতে পেশাব করতেছে পাল্লা কি ডাকার বাউ ভিজেতে পারে সাড়ে হারামজাদার দল লজ্জা থাকলে এই কাম করতে পারে কথা বলেন ইজাবাত কল আয়াপ পল মাসীতা লজ্জা চলে গেল যা খুশি করা যায় কাসা দেয়া যায় লজ্জা চলে গেল গালগালি করা যায় লজ্জা চলে গেল মাথার কাপড় ফেলা যায় লজ্জা না থাকলে ফাসা বেরোন প্যান্ট পরা যায় দেখছে না ফাসা বেরোন প্যান্ট কি ফাস ক্লাস ফাসা ইনুন খুলি দিও বসে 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 প্যান্ট খুলি ওই দিকে বাড়াইছে পায়খানা করে দিল প্যান্টের কোণ원에 হবে না নামাজে গেছে সিজদার মধ্যে রুকুতি গেনজিটা দিক চলে চলেছে প্যান্টও দিক চলে চলে ফাসার দুই গिरी বেরিয়ে রইছে পিছন হলে হাসতে হাসতে চলে যাচ্ছে এ যা নামাজ পড়বি না আপনিও যাইয়েন না যায় ধ্যানকে কি ভাষা পারবেন আপনি জীবনের ভাষা বের প্যান্ট পড়তে লজ্জা থাকলে এই প্যান্ট পড়তে পারে মার সামনে মায়ের সামনে বুনির সামনে সাউলির সামনে নাবির নিচে লুঙ্গি নামায় একটা বেনাফুল বর্ডারের দ্বারে পিলারের দ্বারে নিয়ে বাঁধছে লজ্জা যদি থাকে তাহলে এইরকম জায়গায় লুঙ্গি পড়তে পারে ইজাবাত কল আয়া বেবাল মাসীতা লব্দ তুলিগলি তাই তুমি করতে পারো লবজাই মানের অঙ্গ তিনটা বলে বললাম এরপরে নবী বললেন মান কানায়ুমি বিল্লাহি ওয়াল ইয়ামিল আখির ফাল ইউক্রিন যায়ফা এই তুমি যদি আখিরাত আল্লাহর উপরে বিশ্বাস রাখো আখিরাতের উপর যদি তুমি বিশ্বাস রাখো আল্লাহর প্রতি বিশ্বাস আছে এ এই সবাই সাক্ষ্য দিন আখিরাত আছে আখিরাত আছে দুই জায়গায় যদি বিশ্বাস থাকো নবী পাক বলেন ফাল্লু ক্রিম জাইফা তাহলে তুমি তোমার মেহমানকে মেহমানের চাহিদা অনুযায়ী একরাম করো যেমন মেহমান তাকে সেরকম একরাম করো খেয়াল করেন শুনতেছেন মেহমানের সাথে সেভাবে আচরণ করবেন মেহমান আসলে খুশি হবেন মেহমান আসলে খুশি হবেন বেজার হবেন না মেহমানরা পাইয়ে পর্যাপ্ত মেহমানদারি করবেন আর মেহমান কি কি চায় কিসে খুশি আগের তো জানা থাকলে তো জানা থাকলো না জানা থাকলে নতুন মেহমান হলে জেনে নেবেন যে আপনি বেতাকাল্লুক আরবিতে বলে উলাম ইকরাম বলে বেতাকাল্লুক তার মানে কোনো মাইন্ড ডন্ট মাইন্ড কোনো অন্য কিছু মনকে মনে করবেন না আপনার কি কি চাহিদা আপনি বলবেন আপনি আমার জন্য রান্না করছেন মোটা মোটা দশ পনেরো প্রকার একটাও আমি খাতি পারি না মিষ্টি মিষ্টি পিঠা বানাইছেন আমার ডায়াবেটিস বাইশ তাহলে এই যে রাজদুয়ার যে ভিটি বানাইছেন তা জলে গেল না আপনার মন খারাপ হবে না আপনার বোর মন খারাপ হবে আপনার এবারে রাত্রি একটা কিছু কবে যে তুমিও আনারি শুনবা না হুজুর কি খায় সেভাবে সাক্ষাৎ সাক্ষাৎ সালাম আসসালাম সাথে একটা সুন্দর সালাম দেবেন আফসু সালাম এরপরে মুসাফায় হাত দেবেন এই মুসাফা এদিক তাকান মুসাফা করবেন প্রত্যেকের হাতের এই বুড়ি আঙ্গুলের একের গলা পর্যন্ত হাত মিশিয়ে দেবেন একটু এই জায়গা সোয়াই দিয়ে আসি হুজুর মুসাফা করছেনি সোয়া ছুঁই এই সোয়া ছুঁই মুসামানা সুন্দর করে হালকাভাবে একটু চেপে ধরবেন জোরে ছাড়তে আবার আঙ্গুল কড়কড়া ভেঙে ফেলবেন না ধইরে হালকা একটু জাঁকি একটু হালকা ঝাঁকি জোরে জাঁকি না এক আধ্য়ে করলেও হবে দুই হাদে করলেই সব চাইতে আদবের সাথে হবে আর বিশেষ করে ছোটরা বড়দের সাথে কখনোই এক আধে মুসাফা করবেন না যত্ন সহকারে দুই হাদ্দে মুসাফা করবেন ওলামাইক্রামের সাথে কখনো এক হাত দিয়ে মুসাফা করবেন না মুরব্বীদের সাথে এক হাত দিয়ে মুসাফা করবেন দুই হাত দিয়ে সুন্দর করে মুসাফা করবেন দুই হাত মুসাফা হতে যাইয়ে এইরকম দুই হাতের মিশে ডুবে যায় তাহলে আমি কোন জায়গায় হাত দেবো আমি কি দুই ধরবো না একজনের পাশ একজনের পাশ এভাবে করে মুসাফা যদি এক মুসাফা করেন হালকা একটু জাঁকি দিয়ে তা হালকা জাঁকিতে সগিরা গোনা জড়িয়ে যায় জাঁকিটা পরিমাণ মতো দেবেন বড় সাত ফুটি এক জুয়ন আদামরা একজন কুড়িয়ে কাড়ার একজন হাত ধরে

মোয়ানা কত পেটে দুই কষায় দিয়ে এর কি মোয়ানা কল তো মোবাতানা পেটা ফেটি হয়েছে কায়তে ইউবতে গলার সাথে মিশবেন এক পাস কয় পাস গলার সাথে এক পাশ মুসলমানদের সাক্ষাৎ পদ্ধতি নবিয়ে পাকের তরিকায় কত সুন্দর না আর অন্য সব ডিপার্টমেন্টে নমস্কার হিন্দুরা কি কয় নমস্কার চমৎকার কিচ্ছুই না তোমাদেরটা নমস্কার আমাদেরটা চমৎকার কথা কন টিকিট না আর ডিপার্টমেন্টে এক এক সড় একটা দিয়ে রানে লাথি থাপ দিয়ে পায় লাথি তোমার সম্মান করলাম এক লাথি এক চড় এই যে কে যে শিয়ে তো মাথায় ধরে না সবাই বলে নজিবুল্লা লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আমরা যখন আপনাদের কাছে আসি এ আমার কথা আমরা বলি উলামায়ে কেরাম বলেই দিছি আমাকে ঠিক আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ উলামায়ে আসছে আমরা অনেক কষ্ট করি অনেক পরিশ্রম করি এখন তো আপনাদের পেয়ে মুজে গেছি শুরু যে কেমন লাগছিল তা বলতে পারি নামার পরে আবার জাল উঠবে না গামিয়ে গেছে ভিতরে সব এই জন্যই গলা বসে যায় পরিশ্রম করে আসছি কষ্ট করে আসছি স্টেজে অনেক কথা বলি কিন্তু স্টেজের থেকে নামার পরে আর একটি কথাও বলতে মনে চায় না স্টেজে আসার আগ পর্যন্ত কিছুটা টাইম একটু বিরতি নিরিবিলি মনে চাই ওদিকে আপনাদের শখ হুজুর দেখিনি একটু মুসাফা করবে একটু কথা বল আমরা সেখানে অনেকে আমাদের উলামাইকে আমরা কৃপণতা করে ফেলে আমি অতটা কৃপণতা করি না যতক্ষণ সাধ্যে কুলাই একটা ওয়াজের পরের থেকে হজরতমল আলী হুসেন শাহুজুর রহমতুল্লাহ এর কাছ থেকে শুনেছি আলী হুসেন সাহেব বলেন আমি তখন লালবাগ পড়ি আলী হাসান সাহেব সদস্য সাহেব হুজুর রহমাতুল্লাহ আলীকে নিয়ে নোয়াখালী গেছি ওয়াজে হুজুর সে সময় বুড়ো ওর পরে অল্প দিন পরে মারা গেছে তা আমি হুজুরে নিয়ে গেছি নোয়াখালী হুজুর অসুস্থ বুড়ো মানুষ আমারে কয় ওয়াজ তুই কর আমি শেষে দুয়ারে দোয়ানি তো সদর সাহেব এই বললি তোর কর্তৃপক্ষের কথা থাকে না হুজুর অসুস্থ বক্তা লাগা যায় আলি হাসান সাহেবের এলেমও আছে সাথে কণ্ঠও আছে শিক্ষিত মানুষ ধুমসা বয়ান করছে দুই আড়াই ঘন্টা এরপরে সদস্য হুজুর স্টেজে গেছে হুজুর যে মুক্তাসার দোয়া করে দিছে দোয়া করে যখন নামতে গেছে পুরো মাঠ চলে আইসে মুসাফা করার জন্য আলী হাসান সব তো জুয়ান মানুষ সামনে যায় মুসাফা করতে দেখিস না হুজুর কথা বলো দুর্বল অসুস্থ হয়ে গেছে বলা সাথে সাথে সদস্য আলী হাসান সাহেব দুর্বল কি আমি হয়েছি না তুই হয়েছিস হ্যাঁ এরা মুসাফা করে তুই মুসাফা ঠেয়ানো কিনা আমি এদিকে বসব পুরো মাঠের সবাই সাথে মুসাফা করব। এর ভিতরে একটা লোক যদি জান্নাতে যায় আর আমি যদি তার সাথে দুনিয়ায় মুসাফা করা থাকে কেয়ামতের ময়দানে সে আমার থুয়ে যাতে পারবে না তুই মুসাফা ঠেকাইস বড়দের নজর কত দূর চিন্তা করতে পারে আর আমরা বক্তারা ভাবে জ্বালায় ইলমুদের পকেটের মধ্যে হাত দিচ্ছে ইলমুজি কুচকুচ করছে তোমার হাতের এত দাম তোমার হাতকে শুনে দিবেন দাল পাবলিকের হাতের সাথে হাত মিশাইলে তোমার হাতে গন্ধ হয় মুসাফা করলে ঘৃণা করে আসেন আমি মুসাফা করব আমি আট জমার ওই হাত দিয়ে এখনই ভাত খাব আপনার হাতের মধ্যে আমার রোগের শিফা থাকতে পারে আপনার হাতের সোয়ার ভিতরে আপনি ভয় পাচ্ছেন যে রোগ জীবাণু থাকতে পারে না আমি মনে করি এর ভিতরে হাতের ভিতরে কে হাতের ভিতরে সেফা থাকতে পারে সবচেয়ে বড় কথা হলো ওই কথাটাই আজকে যার সাথে মুসাফা করবো ক্যামতের ময়দানে যদি ও জান্নাতে যায় আমি বলতে পারো আমার তারিবণী আনাল্লাজি সাফ আহতু কাফির দুনিয়া আমি সেই ব্যক্তি আমারে চেনেন আমি আপনার মাঠে বয়ান করেছিলাম তবে আমার নানান অপরাধে ধরা পড়ে গেছি আপনার সাথে মুসাফা করছিলাম মনে পড়ে সেদিন আপনি জি মনে পড়ে আল্লাহ এই লোকটা হুজুর হলিও আমার সাথে মুসাফা করছে আমি পাবলিক হইও চলে এসে উনি ধরা খাইছে আমার সুপারিশ ওনার একটু মাফ করে দেন আপনার সুপারিশ আমি নজাত পেয়ে যেতে পারি তবে আমি বসে আছি একটু পরিশ্রান্ত হয়ে গেছে আপনার একটু বিবেচনা করতে হবে আপনারা বাড়িওয়ালা আমরা মেহমান আপনার বিবেচনা করতে হবে এখন কতটা সম্ভব হুজুরের অবস্থা দেখে সেইভাবে দুই পাঁচজন মুসাফা করেন এরপরে মুসাফা করিয়া ওই জায়গায় যে গাতি মারিয়ে বসে তো আর ওঠে না বসতি বসতি ঠেলতে ঠেলতে আমার আমার জায়গায় সরাই ভেড়াইতে সেই জায়গা বসে আর দল ধরে নিয়ে গেছে তাকে চোখ দিয়ে ইশারা দিয়ে দেখায় দেখ হুজুরির সাথে আমার কত সম্পর্ক দেখছি গায়ে গায়ে বসে সেলফি তোল ছবি তোল এই বঙ্গিও যাবেন না দশ পনেরো বিশ জন যে বৈরে আমার কাছে আমার কাছে বলছি, কর্তৃপক্ষ হুজুরের জন্য খাস ভাবে একটু মেহমানদারি অনেক মহিলারা থাকে মহাব্বত করে পেশা হুজুরে বক্তারে মোহাম্বত করে একটু পিঠা দুটে বরফি পিঠে পাঠাইছে দুটে পাকান পিঠে পাঠাইছে হুজুর হুজুরা হুজুর একা একা যেন জুত করে খায় সেই লোক নিয়ে ঘুরতেছে মোটে স্কোপ পাচ্ছে না কুড়ি বাইশ জন বসে ওর মধ্যে দিল তো হুজুরও খাতে পারবে না লজ্জা আর বাক করে দিলি সবাই দেওয়া যাবে না জ্বালা জ্বালায় শেষ পরে হুজুর স্টেজে চলে আইসে আর হেনতে আমি চলে গেলাম গাড়িতে উঠে ওই লোক ছেন নিয়ে গেছে বাড়ি যে হুজুর দেওয়ার সুযোগ পাইনি বৌতি এবার যা খৈরু তোমার মতো মাই হয় না কিন্তু আসলে তো ঘটনা আলাদা আপনি ওই জায়গায় বসে থেকে হুজুরের কষ্ট দিচ্ছেন হুজুরের মনে মনে লোভ রয়েছে একটা কিছু পাইলে খেয়ে দে স্টেজে যাব আপনার কারণ তা খাতে পারিনি খাবারের সামনে আসলে যদি আপনি উপস্থিত থাকেন তখন দুইটা সিস্টেম হয় আপনি খাবেন নইলে আপনি চলে যাবেন যেখানে খানা খাচ্ছে দুই একজন সে জায়গা আপনারা খালি মুখে বসে থাকবেন না খানেওয়ালাদের কষ্ট হয় লজ্জা লাগে এ কথাগুলো আদবের সাথে সম্পর্ক তোমাদের খানা খাওয়া হয়ে যায় ঘর থেকে বেরোয়া যাও ঘরের মধ্যে পালাক্রমে খানা ঘুরছে তোমরা যে কজন খাইছো খাওয়া হয়ে গেছে বেরোয় যাও ওই জায়গায় বসে বসে খেজুরি গল্প করে করে সময় নষ্ট করো না বাড়িওয়ালারে কষ্ট দিও না আরো মেহমান আছে তারাও খাবে তাদেরকে কষ্ট দিও না ভাই যা তুমা শিরু খাওয়া হয়ে গেলে খাওয়ার জায়গা ছেড়ে দিয়ে বাইরে চলে যাও একদল আছে বইছে খাইয়ে দিয়ে এরপরেও বইছে জাগর কাটতি তালে দেয় বিটিরাও খাতে পারে না অন্য মেহমানরাও জায়গা পায় না ঠিক না এগুলো মনে রাখবেন এ আওয়াজের মধ্যে স্বাভাবিক কেউ কয় না এই জন্য আমি দুই সাইডে কয়ে দিয়ে গেলাম লেখত ভাই আসলে তাড়াতাড়ি নিয়ে আসেন এখন আমি আর ভাই উঠতেছি না শাস্তে কুল না الله أكبر مدِّك لقد كان لكم في رسول الله أسوة حسنة আমার নবীর আমলের প্রত্যেকটার মধ্যে আমার উত্তম আদর্শ রয়েছে আমার আদর্শের জন্য দুনিয়ার কোন নেতার পিছনে দৌড়ানো লাগবে না আমার নেতার চাইতে বড় নেতা নাই আমার নেতার আদর্শের চাইতে ভালো আদর্শ হইতে পারে না আমার নেতার আদর্শের উপরে যদি কেউ কলম ধরে কেউ জবান খুলে ওরে তার কলমটা মুস্তায় ভেঙে ফেলাই দেব তার জবানকে আমরা স্যান্ডেল দিয়ে ভালো সোজা করে দেবো কতক্ষণ আমার নবীর চরিত্রের উপরে আর কাহারও চরিত্র জগতে আসে নাই আল্লাহ রব্বুল আলামিন এই আদর্শ আমাদের অর্জন করার তৌফিক দান করে সবাই বলি আমিন আমি ক্লান্ত শ্রান্ত দুর্বল আর পারতেছি না এখনই দোয়া হবে লেখত ভাই জন্মনে মনে এসে পারবে না